রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। আজ মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলে আগুন দিয়েছেন কোটা সংস্কার ইস্যুতে আন্দোলনকারীদের একাংশ।
যদিও এরই মধ্যে সায়েন্স ল্যাব মোড় দখলে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া খেয়ে।
সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে শিক্ষার্থীদের উপর ভয়াবহ হামলা করলেন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। সম্মানিত দর্শক, অনেক শিক্ষার্থীদেরকে পিটিয়ে তারা আহত করে হাসপাতালে ভর্তি করেছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ছাত্রছাত্রীরা যে ভয়াবহ তথ্যগুলো দিয়েছেন, তাদেরকে কিভাবে পিটিয়েছেন এবং কি কী কারণে তাদেরকে পিটিয়েছেন, এইসব বিষয়গুলো নিয়ে এবার ছাত্রছাত্রীরা মুখ খুললেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এবার BNP র নেতাকর্মীরাও এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। ইতিমধ্যে কিন্তু তাদের এই কর্মসূচি ঘোষণাটি এই ভিডিওতে দেখতে পারবেন, তারা কি কর্মসূচি ঘোষণা করেছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সংস্কারের জন্য আমাদের ভাইয়েরা বোনেরা দাবি করতেছে, এটা কিন্তু কারোর ক্ষতির জন্য না। তারা আমরাই যাতে চাকরি পাই ভবিষ্যতে গিয়ে, আমরাই যাতে কোটার বৈষম্যে না পড়ি, তার জন্য আমার ভাইয়েরা বোনেরা আজকে আন্দোলন করতেছে। এখন কালকে যখন আমার ভাইয়েরা বোনেদের উপর গায়ে হাত তুলছে, তো আমরা তো তখন বসে থাকতে পারবো না। তারা আমাদের জন্য করছে, আমরাও তাদের জন্য করব। আজকে আমাদের যে আন্দোলন, এখানে হচ্ছে কি তারা যে আন্দোলন করছে তার সম্মতি দিয়ে আমরা আজকের আন্দোলনটা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক স্লোগান শুনছি, এই স্লোগানগুলোর সব অর্থ কি আপনারা জানেন কি?
জি, আমরা নিজেরাই হচ্ছে কি হাতে বেছে বেছে কোন স্লোগানগুলো আমরা দিতে চাই, কালকে আমরা বসে এগুলো ঠিক করেছি। কারণ অনেক স্লোগান আছে, আবার যারা ব্যাপারগুলো নিয়ে জানে না তারা নিজ দায়িত্বে জেনে শুনে নিজে রিসার্চ করে এসে এসেছে। কারণ আমরা এই অন্যায়টা দেখতে পাচ্ছি, আমরা বইয়ের পাতায় পড়ি যে সংগ্রামী হয়ে উঠতে হবে। কাজী নজরুলের কবিতায় যে বলি যে তোমার ছেড়ে উঠলেন মাগো রাত হবে তবে, তো সেই কবিতাগুলো ছোটবেলা থেকে পড়ে আসছি, এগুলোর অর্থ এখন বুঝতে পারছি দেখে আজকে আন্দোলনে এসেছি। যারা অর্থ বুঝতে পারে না তারা আজকে আন্দোলনে আসে। আমাদের জনগণই কিন্তু আমাদের সরকার। সরকার একজন ব্যক্তি বা আমাদের সরকারকে আমরা কোনো আঘাত করে কিছু বলতে চাই না। আমরা আমাদের দাবি যে এই কোটা, আমরা যদি যুক্তি দেখি নাইনটি ফিফটি সিক্স পার্সেন্ট যদি কোটা নিয়ে চলে যায়, তো আমরা যারা সাধারণ জনগণ আমরা কি করব? যখন আমাদের বাবা দাদাদেরকে রাজাকার বলছে, তো তখন তার আমরা থেমে থাকতে পারি না। আর এটাকে যে অযৌক্তিক কোটা বলছে, সে উনিশশো একাত্তর সালের আন্দোলনকেও কিন্তু অযৌক্তিক বলেছিল। কিন্তু এর ফলস্বরূপ যদি আমরা তখন অযৌক্তিক মেনে নিতাম, আজকে আর বাংলাদেশের সূর্য দেখা লাগতো না, আমাদের পাকিস্তান হয়ে আমাদের সূর্য দেখা লাগতো। আমরা ঝামেলার ভয়ে বা ঝামেলা কি আছে কিনা তা খুঁজে খুঁজে দেখছি না। আমরা আমাদের আন্দোলন করতে এসেছি, আমরা আমাদের দাবি জানাতে এসেছি, সেটাই করছি।
স্কুল থেকে কোনো চাপ?
আমাদের কোনো স্কুল থেকে চাপ দেয়নি। যারা আপারা জেনেছেন, খুব মানে খুব খুশির বিষয় যে আপারা আমাদেরকে বাধা দিচ্ছেন না, আমাদের ব্যাপারে কোনো কিছু না বলে বাধাটা দিচ্ছে না। আজকে আমাদের প্রিন্সিপাল আপা বের হয়ে যাওয়ার সময় বলেছে যে তোমরা নিরাপদে বাসায় যাও। কেউ আমাদেরকে বলেনি যে তোমরা যেটা করছো অন্যায়, কারণ আমরা সবাই জানি যে কোটা সংস্কারের আন্দোলন এটা একটা যৌক্তিক আন্দোলন এবং আমরা আমাদের দাবি ফাইনালি এটা ফল নিয়েই বাসায় যাব। আমাদের অভিভাবকরা আমাদেরকে সাপোর্ট করছে, কারণ আমাদের অভিভাবকরা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই বলছে। এখন হয়তো অনেকে বাবা মা ভয় পেতে পারে যে আন্দোলনে গেলে তারা ব্যথা পাবে, কিন্তু আমাদের বাবা মার বিশ্বাস আছে যে এই মেয়েকে আমরা এভাবে কিপেবল ভাবে বড় করেছি, সে নিজের নিরাপত্তা এবং তার পাশে আশেপাশে মানুষের নিরাপত্তা বুঝে যেটা সঠিক সেটাই করবে। তো আমিও বাসায় আমার বাবা মার পারমিশন নিয়ে এসেছি। অধিকার অধিকার, রাজাকার রাজাকার, মানি না মানব না, মেধা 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 মেধা, মানি না মানব না, মানি না মানব না, মানি। দাবিতে হামলা কেন? দাবিতে হামলা কেন? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? না কোটা, না কোটা, দালালি না রাজপথ, আপনার সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, না কোটা, দালালি না রাজপথ, এই আপনার সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আমি কে তুমি কে? জি জি ছাত্রলীগ,
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন শিক্ষার্থীদের উপর যে ভয়াবহ হামলা করেছিলেন ছাত্রলীগ নেতাকর্মীরা, ইতিমধ্যে কিন্তু তাদের কিছু গোপন তথ্য প্রকাশ করলেন একজন শিক্ষার্থী। সম্মানিত দর্শক, সেই শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হয়েছেন, ছাত্রলীগের ছাত্রলীগের তাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ছাত্রীর বক্তব্যটি এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে এবার তুলপাড় সৃষ্টি করে দিয়েছেন ছাত্রলীগ এবং ছাত্রদের সেই সংঘর্ষে। সম্মানিত দর্শক, ছাত্রলীগরা যেভাবে ছাত্রদের উপর হামলা করেছেন এবং কি কার নির্দেশে হামলা করেছেন, এইসব বিষয়গুলো নিয়ে এবার কঠিনভাবে খেপে গেলেন BNP র নেতাকর্মী এবং কি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর BNP র পক্ষ থেকে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।